ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহা। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দৈনিক রাশিফলের ভিডিও তো দেওয়া হয়, সেখানে তো প্রত্যেক দিনই বিস্তারিত আলোচনা করে থাকি। তো নভেম্বর মাসের একটা জিস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন আলোচনা করা যাক, গ্রহগুলো কি ফল দেবে বলছে সে সম্পর্কে আগে আলোচনা করে নেওয়া যাক। সূর্যদেব এই মাসের প্রথম দিকটায় প্রথম দিকটায় আপনার আত্মবিশ্বাস এবং আপনার হচ্ছে ব্যক্তিত্বের শক্তি সেটা বৃদ্ধি করবার জন্য বলছে, এবং কিছু কিছু কোনো কোনো সময় কিছুটা মানসিক চাপ দেবে বটে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ভালো ফল পাবেন। মঙ্গলদেব বলছে আপনার কর্মক্ষমতা কিছুটা বাড়িয়ে দেবে, বিশেষ করে সাতাশ তারিখের অক্টোবরের সাতাশ তারিখের পর থেকেই তো ভালো হতে থাকছে, মোটামুটি ভালোর দিকেই যাচ্ছে, আপনার যাবে, আর্থিক উন্নতি দেবে এবং আত্মবিশ্বাস বাড়াবে বলছে। বুধদেব বলছে বাড়ি ভাড়া দিয়ে বা হাউস সংক্রান্ত ক্ষেত্র থেকে যে ইনকাম, হাউস অফ ইনকাম বলা হয় যেটা, সেটা কিন্তু অনেকটা বাড়বে, মুনাফা বৃদ্ধির যোগ থাকছে এবং কাজের মধ্যে আপনি অনেকটা ইনভলভ হবেন বেশি পরিমাণে, এবং পেশাগত জীবন থেকে আয় বাড়ার একটা সম্ভাবনা প্রবলভাবে তৈরি করতে যাচ্ছে। বৃহস্পতিদেব বলছে শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি দেবে, পারিবারিক ক্ষেত্রে আনন্দ দিতে যাচ্ছে, সন্তানের জন্য শুভ হতে যাচ্ছে, শুভ করতে যাচ্ছে। শুক্রদেব আপনার পারিবারিক সুখ দেবে এই মাসটাতে, আর অবিবাহিত বন্ধুদের ক্ষেত্রে কিছুটা শুভ সুযোগ এনে দিয়ে যাচ্ছে, যোগাযোগ হয়তো হতে পারে আপনাদের। শনি, রাহু, কেতু কিন্তু আপনাকে মানসিক চাপ দেওয়ার জন্য রেডি হয়ে আছে। যদি আপনার ন্যাটাল চকে খারাপ থাকে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে দিয়ে এখন যাচ্ছেন, তো এই মাসটাতে আপনাকে উদ্বেগ দিয়ে দিয়ে যেতে পারে, তাহলে মানসিক দ্বন্দ্ব দেবে দাম্পত্যের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনাকে আত্মসংযমের দরকার আছে। সবার ক্ষেত্রে কি হবে না? হবে না। কেন রাহু, কেতু, শনি যদি আপনার দশা অন্তর্দশার মধ্যে এখন চলছেন আর খুব খারাপ অবস্থায় আছে আপনার, তবেই হবে, নাহলে হবে না, কিন্তু মাথায় রাখবেন। এইটাই সকলে বুঝতে পারেন। যেমন সূর্যদেবের ব্যাপারে এত ভালো ভালো কথা বললাম, সূর্যদেব আপনার ন্যাটাল ছকে ধরুন খারাপ অবস্থায় আছে এবং দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে সূর্য ঢুকে গেছে, রবি গ্রহ ঢুকে আছে, তাহলে আপনার এই মানসিক চাপ বেশি হয়ে যাবে খারাপ যদি থাকে। আর যদি ভালো থাকে তো আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, যত যাই সমস্যা আসুক সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এইরকমভাবে আপনারা দেখবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে ব্যাপারটা মানে অনুধাবন করা সহজ হবে। নাহলে ভুলভ্রান্তির শিকার হওয়ার সম্ভাবনা থাকে, কি জ্যোতিষশাস্ত্র ভুল, এই ব্যাপারগুলো হয়ে যায় আর কি। গোচর কি বলছে সেটা হচ্ছে শুনতে হবে। গোচর বলছে মানে সেটাই হবে সেটা কোনো না। আপনার যে দশা চলছে সেই দশা আগে পারমিট করতে হবে যে আমি এই কাজটা দেব, এই ফলটা দেব। সেই ফলটা যখন গোচরেও বলা হবে তখন জানবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর সেটা হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে। এটাই হচ্ছে ব্যাপার। আপনার যে দশা, একটা দশা পিরিয়ড বিশাল সময় ধরে চলে, অনেকটা সময় ধরে, প্রত্যন্ত দশা তার মধ্যে আছে, হ্যাঁ, দশা অন্তর্দশা আছে, প্রত্যন্ত দশা আছে, সূক্ষ্ম দশা আছে, প্রাণ দশা আছে, এগুলো সব ছোটো ছোটো দশা ভাগ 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 করে থাকে। তো সেইগুলো মানে আপনার এই গোচরের সঙ্গে ম্যাচ করতে হবে, তবেই হবে। আর গোচর তো বলবে একটা কথা, তো সেটা আপনার ক্ষেত্রে মিলবে তখনই যখন আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা সেই ধরনের ঘটনাগুলো লেখা আছে বা ঘটবে বলে আপনি জানেন। চলুন স্বাস্থ্য কি বলছে, মোটামুটি ভালো দেবে স্বাস্থ্য, মাথা ব্যথার মতো ব্যাপার হতে পারে, ঋতু বদলানোর জন্য যেটা সমস্যা হয় সেইগুলো হতে পারে। কর্মব্যস্ততার জন্য একটু বিশ্রামের প্রয়োজন আছে, তাই একটু ঘুমটা ভালো করে দেবেন। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে মোটামুটি ভালো মনোসংযোগ থাকবে, মোটামুটি পরিশ্রমে সাফল্য পাবে, কনফিডেন্স আপনাদের বাড়বে পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষা প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে। অর্থের ব্যাপারে আবারও বলছি, মঙ্গলদেব কি বলেছে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি এবং আত্মবিশ্বাস দেবে এবং তার সাথে সাথে অর্থটাও আপনাকে দেবে দেবে বলছে। আর্থিক ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে, জোয়ার আসবে, সেইটাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করতে হবে। আগে ঋণ করেছিলেন, সেই ঋণের ফেরত দেওয়ার সম্ভাবনা আছে, আর যদি আপনি কাউকে ঋণ দিয়ে থাকেন তাহলে সেই ঋণের ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে খরচ কিন্তু বাড়িয়ে দিতেও পারে এই মঙ্গলদেব, যদি খুব খারাপ থাকে আপনার, প্রচুর অর্থ খরচ করিয়ে দেবে এবং হিসাব নিকাশ ঠিক মতো করবেন। চাকরির ক্ষেত্রে পদোন্নতি পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আর ব্যবসার ক্ষেত্রে তো নতুন সুযোগ আসবে, লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, পুরানো আর্থিক ঝামেলা মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রটায় মোটামুটি সৎ থাকছেন, আলোচনার মাধ্যমে, খোলামেলা আলোচনার মাধ্যমে প্রেমের গভীরতা অনেকটা বাড়বে। অবিবাহিত বন্ধুদের চমকপ্রদ ঘটনা ঘটতে পারে এ মাসে, কথাবার্তা এগোতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বোঝাপড়া, নমনীয়তা মোটামুটি দরকার আছে, ঠিক আছে, সেটা ভুল বোঝাবুঝি বাড়লেও সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। ভুল বোঝাবুঝি দেবে বলে মনে করছি, একটুখানি একটু সমস্যা আছে ভাই, ভুল বোঝাবুঝি হ্যাঁ হলে হতে পারে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে আর কি।
ভুল বোঝাবুঝি একটুখানি হলেও হতে পারে দাম্পত্যের ক্ষেত্রে, তো সতর্ক হয়ে যাবেন আপনি। ছোটোখাটো ভ্রমণ তো হতেই যাচ্ছে, ঠিক আছে, কিন্তু সতর্কতার দরকার আছে। চোট আঘাত লাগার একটা ব্যাপার থাকলেও থাকতেও যাচ্ছে। মঙ্গল যদি খুব খারাপ থাকে একটু সমস্যা হবে। শনি, রাহু, কেতু এবং মঙ্গল যদি খুব খারাপ থাকে আপনাকে ভুগিয়ে দিতে পারে, সতর্ক থাকতে হবে। সন্তানের জায়গাটা ভালো, খুশির খবরও আছে, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। শুভ দিন এই মাসটায় যা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে চার তারিখ, আট তারিখ, দশ, পনেরো, আঠেরো, তেইশ এবং উনত্রিশ তারিখ, এই সময়গুলো, এই দিনগুলো ভালো, বেশ ভালো বলা যেতে পারে। আর সাত তারিখ, আর যে কোনো খারাপ দিন সেটা হচ্ছে সাত তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ। এই সময় স্বাস্থ্যে খরচ হতে পারে বা বিভিন্ন কারণে সমস্যা তৈরি হতে পারে। হনুমান চালিসা পাঠ করবেন আপনারা, আপনাদের ক্ষেত্রে হনুমান চালিসা খুব ইম্পর্টেন্ট। আর বিনামূল্যে কেউ কিছু দিলে, মানে দান দান দিলে সেটাকে গ্রহণ করবেন না। মাথা ঠান্ডা রাখবেন এই মাসেতে, লাল রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন। আপনি বরঞ্চ দান দান করুন, তাতে ভালো হবে। কারোর বিনামূল্যে কেউ দান দিচ্ছে আপনাকে, সেটা এই মাসেটা না গ্রহণ করাই ভালো আপনার ক্ষেত্রে। চলুন, বিশাখা নক্ষত্র কি বলছে? দায়িত্ব বাড়বে আপনার, পরিবারের ক্ষেত্রে খরচ বৃদ্ধি হতে যাচ্ছে, দ্বন্দ্ব হতে পারে, আইন আদালত পর্যন্ত যাতে না যায় সেইগুলো খেয়াল রাখতে হবে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে অনেকটা বড় অগ্রগতি দেখা দিতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, অভিমান বাড়বে আপনার, মান অভিমানের পালাটা অনেকটা বাড়তে পারে। স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, সতর্ক হতেই হবে স্বাস্থ্যের ব্যাপারে, নাহলে বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। এই পর্যন্ত রাশিফলের ভিডিও, দৈনিক রাশিফলের ভিডিও প্রত্যেক দিন দেওয়া হয়, সেগুলো একটু দেখে নেবেন, এর সঙ্গে ম্যাচ করার চেষ্টা করবেন, দিনগুলো একটু দেখে নেবেন। সতর্কতা দরকার আছে কিছুটা, যেগুলো অশুভ দিন সেগুলোকে একটু সতর্ক থাকতেই হবে ভাই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য। আর সঙ্গে থাকুন বন্ধু, ভালো থাকুন।